Obtain. এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে উপার্জন করা, অর্জন করা, লাভ করা, প্রচলিত হওয়া, চালু থাকা, পাওয়া, সংগ্রহ করা, বাগানো, সফল হওয়া, বিদ্যমান থাকা, প্রাপ্ত হওয়া ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে get, receive, gain, achieve, acquire ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় লুজ ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Never try to obtain a false document.